আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে আজকের লাইভে শুরুতে একটু প্রবলেম হয়েছিল। প্রবলেমের কারণটা হচ্ছে এই প্রথম ল্যাপটপ থেকে সরাসরি স্ক্রিনিং লাইভ করেছি, সেই কারণে শুরুতে একটু সমস্যা হয়েছে। তো সামনের দিকে আরও সুন্দর করে গুছিয়ে একদম যেন স্পষ্টভাবে আপনাদেরকে তুলে ধরতে পারি সেই কাজটি করব। কিছু সেটে সেট আপের বিষয় আছে, অলরেডি অনেকটা হয়ে গেছে, তো আরও কিছু মাইক টাইকের বিষয় আছে, এগুলো নিয়ে আসবো, নিয়ে এসে করব। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে বলছি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে আমি যখন ভিডিও আপলোড দেবো তখন আপনার মোবাইলে বলেন বা ইয়েতে বলেন সেটা ইয়েতে চলে যাবে, স্ক্রিন আপনার সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার আমি কোনো স্টকের বা মার্কেট রিলেটেড বিষয়গুলো নিয়ে আপলোড দিয়েছি। তো সর্বপ্রথম আপনাদেরকে আজকে লাইভের যে আপনারা অনুরোধ করেছেন, অনুরোধের মধ্যে পনেরোটি স্টক আমি বাছাই করেছি। সর্বপ্রথম চলে যায় ফরচুন শুজে, F O R Fortune shoes. Fortune শুজটা আপনারা জানেন যে কিছু শেয়ার আছে, বেস্ট হোল্ডিং, ফরচুন শুজ, এই জাতীয় শেয়ারগুলো বেশ পেইন দিচ্ছে আপনাদেরকে। এর মধ্যে লঙ্কা বাংলাও আছে, এগুলো ধৈর্য ধরেন হয়ে যাবে। তো ফরচুন শুজের কিছু ইন্টারনাল বিষয় প্রবলেম আছে, এটা একসময় বিশাল গেম করেছে, মানুষকে একদম নিঃস্ব করেছে। যারা আমার মানে তখন আমি লাইভ করিনি বা এইসব বিষয় নিয়ে মার্কেটে আসিনি, তখন ওই ধরনের কোনো ইয়ে ছিল না বা এতটুকু গভীরতার জ্ঞান ছিল না, আরো তিন চার বছর আগের ঘটনা। তখন এগুলো মানুষকে, তবে আমি কখনোই ওই সব চক্রের ফাঁদে পা দিইনি কখনো। সেখান থেকেও এখন আপনারা যেন পা না দেন ওইসব চক্রের মাধ্যমে, চক্রের মধ্যে, তার কারণে আমার এই লাইভের শিক্ষামূলক অনুষ্ঠানটি, সেখান থেকে আপনারা যেগুলো রিকোয়েস্ট করেন সেগুলো দিই, আর আমার যেগুলো পছন্দ বা মার্কেট রিলেটেড যেগুলো ভালো লাগে সেগুলো আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। তো ফরচুন শুজের বিষয়টা হচ্ছে একটা ক্যান্ডেল, ভালো ক্যান্ডেল করেছে বটম থেকেই, এদিকে হিস্টোগ্রামের বারটা একটু ডাউনের দিকে আছে, রেডে ঢুকে গেলে একটু সময় নিতে পারে, তবে ভালো অবস্থানে আছে। সামনের দিকে কিছু প্রফিট আপনাদেরকে দিবে। এখন প্রফিট দিলে উপরে কোথায় সাপ্লাই জোন আছে এটা একটু দেখতে হবে, সেই জায়গাটা একটু দেখি। এখন সাপ্লাই জোনের মধ্যেই আছে বা সাপোর্ট সাপ্লাই দুইটার মাঝামাঝি আছে। যেহেতু এইদিকে মার্কেট ক্রাশ করেছে, এটা পনেরো টাকা পর্যন্ত এসেছিল, এখন ষোলো টাকার ঘরে ঘুরতেছে, কাছাকাছি জায়গা আছে। তো এখানে ভয়ের কিছু না, আপনার যদি এইসব জায়গায় কিনা থাকে আপনার ভয়ের কিছু নাই। এখন এটা রান করলে এইদিকে একটা কিছু আছে উনিশ বিশ টাকার দিকে, এই উনিশ বিশ টাকার যদি পার করতে পারে তাহলে পরে উপরের দিকে চিন্তা ভাবনা করতে হবে, পারবেন। কিন্তু এই মুহূর্তে তার অবস্থান এবং লক্ষণ যেটা, তবে একটা জিনিস মাথায় রাখবেন যে উপরের যে গ্যাপগুলো আছে, গ্যাপ টুডে অর টুমোরো সে ফিল আপ করবেই, যদি তার পজিশন ভালো থাকে, তার আর্নিং ভালো থাকে বা ভালো অবস্থান আসতে পারে, অবশ্যই অবশ্যই এইগুলো সে ফিল ফিল আপ করবে, এই বাইশ টাকা তেইশ টাকার ঘরটা ফিল আপ করে সে পঁচিশ ছাব্বিশ সাতাশ তিরিশ টাকার দিকে চলে যাবে। এটার উপরে গ্যাপ আছে, ভালো গ্যাপ আছে, এই গ্যাপটা একসময় সে কাজে লাগবে। তো ধৈর্য ধরেন, পড়ে আছেন, একটু দেখেন ফরচুন শুজের ভিতরগত অবস্থানটা একটু খোঁজ খবর নেন। উপরের চিত্র ভালো আছে, নিচে পড়ার জায়গা নাই, যা পড়ার পড়ে গেছে, আর নিচে ফলিং হবে না। এখন সে যদি ভালো কিছু করতে পারে উপরের দিকে যাবে ফরচুন শুজ, এবং তার গ্যাপগুলো ফিল আপ করে সে আঠাশ তিরিশ টাকার ঘরে দিয়ে যাওয়াটা কোনো ব্যাপার না তার জন্য। এখন সে যদি মার্কেটে প্লেয়াররা, মার্কেট মেকার বা মার্কেট প্লেয়াররা যদি সেটা করে, দীর্ঘ একটা সময় সেখানে দেখেন, লম্বা সময়, একদম ডিসেম্বর থেকে এই পর্যন্ত, ডিসেম্বর না আরো আগে আছে। যদি আমি এই জায়গাটা ধরি, এই জায়গাটা ধরি, সেটা হচ্ছে অক্টোবর থেকে, অক্টোবর মাস থেকে এই পর্যন্ত, এই আরেক অক্টোবর, মানে এক বছর এই জায়গা পড়ে আছে। এটা আপনি নিশ্চিত থাকেন আপনাকে কিছু প্রফিট দিবেই, কিছু না বেশ প্রফিট দিবেই। উপরে আর কোনো সাপ্লাই নাই তেমন একটা, যে জায়গাটা আছে সাপ্লাইটা এই আঠারো উনিশ, আঠারো টাকা ধরেন, এটা উনিশ বিশ টাকা পার হলে, উনিশ টাকা বিশ টাকা পার হলে এটা বড় খেলা আসবে, বড় রান আসবে, ঠিক আছে। তো আপাতত আপনি বিশ টাকার ঘরটাই ধরে রাখেন, এদিকে সাপ্লাই আছে বেশ, এই সাপ্লাই পর্যন্ত ধরে রাখেন। আচ্ছা, N polymer, N N polymer নিয়ে বলছি। এন পলিমারের চিত্রটা ভালো না, ক্যান্ডেলটাও আমার কাছে বেশি সুবিধার মনে হচ্ছে না, এদিকে উপরের টপে, টপের দিকে, ঠিক আছে, এটার বেশি একটা ভালো অবস্থান নাই। এবং এটা যে ভালো অবস্থান নাই, উপরে দেখেন এই যে সাপ্লাইয়ের জন্য সাপ্লাই আছে। আমি যে বিষয়গুলো আপনাদেরকে বসে, অনেক যারা অনেক পণ্ডিত আছে, টেকনিশিয়ান আছে, আমার এখানে এসে কমেন্ট করে, তারা দূরে থাকেন আমার এখান থেকে, একদম স্পষ্ট কথা বলছি। আপনি যেহেতু পণ্ডিত এবং জ্ঞানী, আপনি আপনারটা কাজ করেন, এখানে আসার তো আপনার প্রয়োজন নেই, এটা আপনার জায়গায় না, আপনার জায়গা আপনার ভালো জায়গা জানেন সেই জায়গায়। তো এন পলিমারের বিষয়গুলো হচ্ছে এইদিকে উপরে সাপ্লাই আছে। তো <clears throat> যারা জ্ঞানী আছেন, পণ্ডিত আছেন, তারা আপনার নিজের পাণ্ডিত্য আপনার কাছে দেখাবেন। আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য কাজ করি, যারা এই মার্কেট সম্পর্কে ন্যূনতম ধারণা নেই, আপনাদের মতন পণ্ডিতদের কাছে গিয়ে প্রতারিত হয়, তাদেরকে সেখান থেকে সতর্ক করার জন্য, এবং আমার যে ক্ষুদ্র জ্ঞান গত সতেরো বছরের বাজারে বিশ্লেষণ, সেখান থেকে আমি ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্য কাজ করি। ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আমাকে ফলো করছেন বা ফলোয়ার আছেন, তারা যারা বুঝতেছেন বা এই গত তিন মাসে যারা আমার ফলো করে যারা ভালো রেজাল্ট পেয়েছেন, তারা আমার সাথে থাকেন, অল্প হলেও ভালো, দুষ্ট গরু থাকার দরকার নাই, স্পষ্টবাদী আমি। তো আপনারা যারা মহাপণ্ডিত আছেন, আপনাদের পণ্ডিত্যগিরি আপনাদের কাছে রাখবেন, আপনারা জানেন বুঝেন, আপনাদের আসার দরকারই নাই এখানে, আপনারাই বেশ ভালো। তো যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, যারা বুঝতেছেন না মার্কেটটা, তাদের জন্য আমি কাজগুলো করছি।
তো এটার কথার উদ্দেশ্য হচ্ছে যে ওই যে আমি জেড ক্যাটাগরির একটা বিষয় কয়েকটা স্টকের বিশ্লেষণ করেছি, সেখানে একজনে বলেছেন আমি নাকি তাল্লু ফিডিং করাচ্ছি। আরে ভাই, পাঁচ টাকা ছয় টাকার মাল এনে ফিডিং করার কি আছে? আপনি যারা বোঝার তারা বুঝবে, আপনার মতন মহাপণ্ডিত এখানে প্রয়োজন নাই। পাঁচ টাকার মাল ছয় টাকার মাল যেখানে আছে, এখানে ডাউন বটম সাইডে কিসের ফিডিং হয়? বেকুবের মতন কথা বলেন। একটা বটম প্রাইসের জায়গায়, একদম লোয়ার প্রাইসের জায়গায় আপনি ফিডিং এর কথা বলেন। ফিডিং হয় ডাবল যেগুলোতে আপনাদের মতন জ্ঞানী পণ্ডিতেরা যে ওই যে ওরিয়ন ইনফিউশন পাঁচশো ছয়শো টাকার ঘরে গিয়ে কথা বলেন, তা আপনারা ওই ধরনের পার্টি। এখানে এসে এসব ফালতু কমেন্ট করবেন না। তো এখানে এনপলিমারটা একটু ডাউন প্যাটার্নে আছে, এদিকে যে ক্যান্ডেল এগুলো ভালো লাগতেছে না আমার কাছে, বুঝছেন? এখন এটা সাপোর্ট লেভেল যদি আমি বলি, এটা আছে তিরিশ টাকা একত্রিশ টাকার ঘরে এটার সাপোর্ট আছে, এদিকে আছে। এর উপরে সে এখন পর্যন্ত এদিকে সিগন্যাল সবই ব্যাড সিগন্যাল, ঠিক আছে? তো এটা হচ্ছে এনপলিমার। এরপর আছে মনো অ্যারামিট, মাদার অ্যারামিট। অ্যারামিট কোম্পানির অবস্থাই ভালো না। যারা চাকরি করতেছেন ওইখানে আমার লাইভে এসে অনেকে বলেন যে অ্যারামিট, অ্যারামিট সিমেন্ট এগুলো অবস্থান বেশি ভালো না। তাদের অ্যারামিট সিমেন্ট তো পুরাই বন্ধ। দেখেন ফলিং প্রাইস, এটা বেশ একটা গ্যাপ দিয়ে উঠেছিল, এখন একদম টোটাল ফলিং প্রাইস। এখন সেই ফলিং প্রাইসটা কোথায় গিয়ে থামবে সেটাই বুঝতেছি না। সেটা হচ্ছে এইদিকে একশো তেইশ চব্বিশ টাকার ঘরে একটু সাপোর্ট আছে, ভালো সাপোর্ট আছে, একটু না ভালো সাপোর্ট আছে, এদিকেও আছে। এই এখন সাতাশ আঠাশ টাকার ঘরে এদিকে সাপোর্ট আছে। এখন এগুলো লো পেড আপের শেয়ার, ছোট শেয়ার, অনেকেই পার্সোনালি এগুলা স্টক করে আপ আপ এন্ড ডাউন করায়, সেটা ব্যক্তিগত ব্যাপার, বাট কোম্পানির ভিতরগত অবস্থা ভালো না, ঠিক আছে? এখন এটা যদি উপরে একটা জায়গা আমি হিসাব করেছিলাম, সেই জায়গাটার কাছাকাছি, কাছাকাছি না, সেই জায়গায় গিয়েছিল। এর আগে একবার বিশ্লেষণ করেছিলাম, আপনাদের মনে আছে কিনা, এটা একশো নব্বই বিরানব্বই টাকা পর্যন্ত একটা সাপ্লাই জোন আছে, তো সত্তর টাকা পর্যন্ত উঠেছে, সরি দুইশো দুইশো সত্তর টাকা পর্যন্ত উঠেছে। তো দুইশো সত্তর টাকা যেহেতু উঠেছে, এবং এই দেখেন সেই জায়গাটাতে, এই এইটার এই জায়গাটাতে দুইশো সত্তর আশি টাকার ঘরেই একটা সাপ্লাই জোন আছে, এই সাপ্লাই থেকে আবার সে ব্যাক করেছে। এগুলো মিলিয়ে দেখবেন যা বলছি তাই মিলতেছে। তো এখানে অ্যানালাইসিসের বিষয়ে তো ক্লিয়ার ধারণা আপনারা পাচ্ছেন। বটম সাইডে আপনার শেয়ার ধরবেন, টপ সাইডে সাপ্লাই জোন দেখবেন, সেখানে আপনি সিদ্ধান্ত নেবেন। এই একদম that's enough, সহজ বিষয়, এখানে কোনো ফিডিং ফিডিং এর ব্যাপার নেই। বটমে কেনার পরে ফিডিং যে বলে তার মতন বেওকুফ বোকা আর কেউ নাই। আচ্ছা, মনস্পুল, যারা এসব টপ লেভেলে হাই প্রাইসে যারা এসব কথা বলে তারাই মানে ফিডিং বাস। খাওয়ানোর কথা যারা বলে হাই লেভেলে টপ লেভেলে এসে বলে যে এটা আরো দূর যাবে, তারা হচ্ছে ফিডিং বাস। আচ্ছা, মনস্পুল, মনস্পুলটা দেখি কি অবস্থানে আছে। ফুল ডাউন ট্রেন্ডে, বুঝছেন, ফুল ডাউন ট্রেন্ডে আছে, তবে একটা সাপোর্টের জায়গা আছে, সাপোর্ট ক্রিয়েট করে বসে আছে, ঠিক আছে। মনস্পুলটা অল্প প্লে করেছে, কিন্তু এইখান থেকে আর নামার একটা তেমন একটা লক্ষণ নাই। এইদিকে ডাউন ট্রেন্ড যদিও দেখাচ্ছে, লং টাইম হয়ে গেছে, এবার কিছু কিছু আস্তে আস্তে ধীরে ধীরে আর কিছুদিন যদি আপনাকে এই যে যেমন গতকালকের ক্যান্ডেলটা মোটামুটি ধরা যায়, এই যে বটম সাইডে আমি আপনাদেরকে বলছি এই জাতীয় ক্যান্ডেল করলে কিন্তু পজিটিভ। তো আর দুই চার দিন যদি উপরের দিকে যায়, ধৈর্য ধরে থাকেন, আরএসআইও কম আছে, সব কম আছে। এবার উপরের সাপ্লাই জোনটা দেখেন, এইদিকে একশো একশো বিশ বাইশ টাকার দিকে একটা সাপ্লাই আছে। তবে এবার যেহেতু ইউটার্ন যদি নেয় তাহলে কিন্তু ভালো একটা গ্যাপ আসবে। এদিকে একশো চল্লিশ পঞ্চাশ, এইটা সামান্য আরো উপরে যাবে, এটা ওয়েট করেন, ধৈর্য ধরেন, যদি প্লেয়াররা প্লে করে তাহলে ভালো গ্যাপ দেবে একশো বিশ। তবে আপাতত যেটা একশো বিশ বাইশ টাকার দিকে একটা সাপ্লাই আছে, এইদিকে আপনি শর্ট টাইমের একটা প্রফিট নিতে পারেন না, যেহেতু ক্ষুদ্র বিনিয়োগকারীর ক্ষুদ্র চিন্তা ভাবনা। সোনালী লাইফ, সোনালী লাইফ অনেক হাই রেট ডাউন ট্রেন্ড নেমে যাবে, নেমে যাবে, এটাকে ধরে রাখতে পারবে না। এটা সাপোর্ট জোন হচ্ছে বাষট্টি টাকার ঘরে, বাষট্টি চৌষট্টি টাকার ঘরে এটা সাপোর্ট লেভেল, এর উপরে আর কোনো সাপোর্ট আমি দেখছি না। এই প্রিভিয়াস হিস্ট্রিতেও এই একই জিনিস দেখাচ্ছে, এগুলো কোনো সাপোর্ট লেভেল না। এখানে আসলে একটা সাপোর্ট ক্রিয়েট সাপোর্টার সাপোর্টার আছে এখানে, এই যে এই জায়গাটাতে এটাও একটা সাপোর্ট, এইদিকে সাপোর্ট, এটা ভাঙলে এটাতে আসবে এখানে একষট্টিতে, মানে তেষট্টি তেষট্টি ভাঙলে তেষট্টি চৌষট্টি ভাঙলে ষাট টাকার ঘরে আসবে, ষাট টাকা ভাঙলে আরো নিচে আসবে। তবে এই তেষট্টি আর ষাট এই দুই জায়গার মধ্যে এখানে চলে আসার সম্ভাবনা বেশি আছে। তবে এখানে এই যে ডাউন ট্রেন্ডে চলে গেছে, এখানে একটা ডোজি ক্যান্ডেল করলেও এটা উপরে ডোজি করছে, এটা নিচে করে নাই। দেখেন এখানে ডোজি ক্যান্ডেল বা এই ধরনের ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল গুলো বটমে যখন করে তখন ভালো, এগুলো উপরের, এগুলো রিটেস্টে আবার সেল আসবে, ঠিক আছে। তারপর এমজেএল, এমজেএল মোবিল যমুনাটা এখনো ভালো জায়গা আছে, এটা নিয়ে এটা ভালো ফান্ডামেন্টাল শেয়ার, তো ভয়ের কিছু কারণ নাই ভাই। সাপোর্টটা একটু নিচে, অল্প একটু নিচে, নিরানব্বই টাকার দিকে, আটানব্বই নিরানব্বই টাকার দিকে সাপোর্ট, এবং এই জায়গাটারও সাপোর্টই ধরতে পারেন। এবার উপর দিকে অনেক গ্যাপ আছে, বুঝছেন, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এদিকে এটা সাপ্লাই, এগুলো সাপ্লাই তেমন একটা বড় শক্তিশালী কোনো সাপ্লাই না। মোবিল যমুনা আছে, ধরে রাখেন ইনশাল্লাহ। এদিকে প্রিভিয়াস হিস্ট্রিতে তো দেখাচ্ছে একশো বিশ বাইশ টাকার দিকে দেখাচ্ছে, দশ বিশ টাকার গ্যাপ আসবে ভাই, এটা মিনিমাম বিশ টাকার একটা গ্যাপ আসবে, এটা আসবে আগামী মাসের দিকে আসবে, এটা লিখে রাখেন।
এই যে এদিকে দেখেন একশো নয় দশ, এখান থেকে দশ বারো টাকার একটা গ্যাপ আসবে ভাই। দশ বারো টাকার এদিকে সাপ্লাই আছে, দশ বারো টাকার সাপ্লাইটা বেশ ভালোই সাপ্লাই। হ্যাঁ, বেশি একটা দূরে না, একশো এক টাকা তো এই দশ দশ বারো টাকা পাবেন এখান থেকে আশা করছি। আর ওর পরে যদি ওইটাকেও টেক ওভার করতে একটু সময় নেবে, ওইটা টেক ওভার করতে পারলে একশো বিশ তিরিশ বিশ টাকার ঘরে যাবে। তো উপরে সাপ্লাই আছে একশো একশো এগারো টাকা, দশ টাকা বারো টাকার দিকেও সাপ্লাই আছে, একশো বিশ বাইশ টাকার দিকেও সাপ্লাই আছে। তো আচ্ছা, নাহি ক্যাপ, নাহি ক্যাপ নিয়ে অনেকবার আলোচনা করেছি, এটা সাপোর্ট ভাঙছে কিনা, মানে উপরের যেই জায়গাটা সেই জায়গার সাপোর্ট না, এখনো এখনো ঠিক আছে, ঠিক আছে, এখনো ঠিক আছে। তবে একটু কেয়ারফুল থাকবেন, একটু কেয়ারফুল থাকবেন, একটা বড় গ্যাপ হয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এটার সাপোর্ট লেভেলটা বলি তেইশ টাকা চল্লিশ পয়সা, অলরেডি কাছাকাছি এসে আবার ইউটার্ন নিয়েছে। দেখেন এটাও একটু উপরে যাবে, উপরে গ্যাপ আছে, উপরে গ্যাপ আছে, ধৈর্য ধরেন, সামনে হয়তো বা কিছু একটা হবে। ভালো গ্যাপ আছে এখানে, তিরিশ টাকা আঠাশ তিরিশ টাকা থেকে একবার গেছে, ওই জায়গাতে গেছে, দেখেন কত গেছে, সাতাশ টাকা পর্যন্ত গেছে, আবারও যাওয়ার সম্ভাবনা আছে, একদম খারাপ অবস্থানে নাই। নাহি ক্যাপ নেক্সট রাউন্ডে যাবে, একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন। আচ্ছা, পাওয়ার গ্রিড বহুত পিস্তা শেয়ার। আমি আমার লাইফে যেগুলো খুব পেইনফুল শেয়ার ছিল ওইগুলো থেকে আমি দূরে থাকি। এই পাওয়ার গ্রিড দেখেন হিজিবিজি অবস্থা। তবে একটা জিনিস বলি, এদিকের এই যে গ্যাপগুলো আছে না, এগুলো ফিল আপ করবে, এগুলো আজ হোক আর কাল হোক, বাজার যদি ভালো সাউন্ড সাপোর্ট করে, ডাউন ট্রেন্ডে আছে, আরো কিছুদিন ভোগাবে এই জায়গায়, এটা পেইন দেয়, খুব পেইন দেয়, ধীরে ধীরে উঠে পাওয়ার গ্রিড। তো এগুলা যদি ক্লিয়ার করতে পারে, আপাতত ধরেন পঁয়ত্রিশ টাকা না পার করা পর্যন্ত, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা পর্যন্ত আপনাকে এই জায়গাটাতে পেইন দিবে এবং বেশ সাপ্লাই, এগুলোতে বেশ সাপ্লাই, বুঝছেন, উপরে যাওয়াটা খুব কঠিন হবে তার। আমরাটেক, আমরাটেক আপনার নেট দুইটারই একই অবস্থা, এগুলো গেম, আমরা নেট তো বেশ ভালো গেম করছে, এটা ডাউন ট্রেন্ডে আছে, নিচের দিকে আসতেছে রে ভাই, এই যে উপরে সাপ্লাই জায়গা থেকে ঘুরে আসছে, দেখছেন, এই মিলায় দেখেন ভাই, সব পরীক্ষিত জিনিস। এই পরীক্ষিত জিনিসের ভিতরে কেউ যদি বলে ফিডিং বাস এই সেই, মেজাজটা খারাপ হয়। এই দেখেন একদম পরীক্ষিত জিনিস, এখানে টাচ করে নেমে গেছে, দেখেন এই সাপ্লাইয়ের কারণে নেমে গেছে, আর এই বটম থেকে কিনছে না, উপরে এই গ্যাপটা নিচ্ছেন, এগুলো তো পরীক্ষিত জিনিস রে ভাই, ঠিক আছে। এটা এখন একটু ডাউন ট্রেন্ডের দিকে আছে আমরা একটা, আপনি কেয়ারফুলি স্টপ লস দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে সময় নিয়ে ফেলবে। টোটাল IT সেক্টরটাই স্লো হয়ে যাবে, হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আমরা সাপোর্টের কথা বলি। সাপোর্ট সাপোর্ট হাই রেঞ্জে আছে, হাই আর হাই রেঞ্জে আছে, সতর্ক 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 থাকবেন। উপরে আরো একশো টাকাও যাইতে পারে। এখন আপনি ডিসিশন নেবেন ক্ষুদ্র বিনিয়োগকারী, আপনি কি করবেন? আপনি কি ক্ষুদ্রভাবে থাকবেন না আরো উপরের আশা করবেন? উপরে একাশি আড়াইশাই, এটা আরো হয়তো চার পাঁচ টাকা বাড়তেও পারে, আবার এখান থেকে আপনারা ফিডিং করে ধরায়ও দিতে পারে, দুইটাই হইতে পারে। তা আপনি যদি সিনসিয়ার মানুষ হন, আমার যদি অনুসারী হন, আমার যদি লাইভ ফলো করে থাকেন, আপনাকে অবশ্যই ডিসিশন নিতে হবে। এই যে উপরে সাপ্লাই আছে, এই পঁয়ত্রিশ টাকার ঘরে সাপ্লাই আছে, চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা, এটা যে কোনো সময় ধাম করে বামে মেরে দিবে। আপনি সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আপনার। আরএসআই হাই, সবই হাই, সবকিছুই রিস্কি জায়গা আছে। আমি প্রিভিয়াস হিস্ট্রি পর্যন্ত দেখি আপনাদেরকে বলে দিয়েছি, ঠিক আছে। এই ক্যান্ডেলের পরে উপর একটা ডোজি ক্যান্ডেল করবে, দেখেন ভলিউমটাও হাই, পারফেক্ট জায়গা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা ভলিউম হাই, আগামী রোববারে কি হবে সেটা বলে দেই। উপরে একটা ট্রেড করে শেয়ারটা ছেড়ে দিবে, উপরে ট্রেড করে শেয়ারটা ছেড়ে দিবে, মিলিয়ে দেখবেন। হান্ড্রেড পার্সেন্ট না মিললে কথাটা আমাকে আবার পরের দিন বলবেন, ঠিক আছে। আচ্ছা, ব্যাক্স ফার্মা, ব্যাক্স ফার্মা নিয়ে বলছি। ব্যাক্স ফার্মাও ডাউন ট্রেন্ডে আছে, ফুল ডাউন ট্রেন্ডে, ফুল ডাউন ট্রেন্ডে। এই যে এইদিকেও দেখেন, এইদিকেও দেখেন, অলরেডি এখানে সাপ্লাই কমপ্লিট করে ফেলছে। এটার নিচে সাপোর্ট, স্ট্রং সাপোর্ট তো এদিকে নাই। একশো তেরো টাকার ঘরে একটা সাপোর্ট দেখছি, তাও দুর্বল। এটা একটা জায়গায় সবল হচ্ছে, এটা ব্রেকআউটের উপরে আছে, ঠিক আছে, একশো তেরো টাকা। আর এদিকে আছে একশো ষাট টাকা। তো এটা ছেড়ে দিবে, এটাও ছেড়ে দিবে, এদিকে থেকে নিচে চলে আসার সম্ভাবনাই বেশি। বেশি একটা ভালো সুবিধা লক্ষণ মনে হচ্ছে না। এদিকে প্রচুর সাপ্লাই, এই পাঁচ টাকার উপরের দিকে সাপ্লাই আছে, ঠিক আছে। তারপরে বিএসসি দেখি, বিএসসি, বিএসসিটা এটাও বেশ গেম দিয়েছে, ভালো দিয়েছে, এখনো ডাউন মোডে আছে। তবে সাপ্লাই এই জায়গার প্রিভিয়াস হিস্ট্রি অনুযায়ী সাপোর্টের জায়গা আছে, এখান থেকে পড়ার একটা একশো নয় টাকা আরো স্ট্রং সাপোর্ট আছে, এই জায়গায়ও সাপোর্ট, যে জায়গা আছে এটাও সাপোর্ট। এখান থেকে যদি উঠে বিএসসি ভালো শেয়ার, বিএসসি ভালো শেয়ার, সমস্যা হবে না আশা করছি। এই যে ডাউন ট্রেন্ডটা কেটে গেলে, একবার উঠার চেষ্টা করছিল দুই তিন দিন, ওই যে কারেকশনের আগে দিয়ে উঠার চেষ্টা করছিল, পরে তো ভালোই কারেকশন না, ওইটা ফিডিং ছিল এখানে, একদম স্পষ্ট বোঝা গেছে বাজারে এক জায়গায় ধরে ধরে শেয়ারগুলো সাপ্লাই দেওয়া হয়েছে। তো এখন এটা যদি ইউটার্ন আসতে একটু সময় নেবে ভাই, আর আসে আসার পরে যদি উঠে তাহলে হয়তো একশো একশো পঁচিশ তিরিশ টাকার ঘরে আরেকবার যাওয়ার সম্ভাবনা আছে যদি ইউটার্ন নেয়, ঠিক আছে। আচ্ছা, বিপিপিএল, বিপিপিএলটাও ডাউন ট্রেন্ডের দিকে আছে, এখানে ফিডিং হচ্ছে। এই যে দেখেন সাপ্লাই বিপিপিএল, এইদিকে সাপ্লাই, প্রচুর সাপ্লাই। এই সাপ্লাই না পার করা পর্যন্ত সে উপর দিকে যেতে পারবে না। যতক্ষণ পর্যন্ত উপরে না যাবে ততক্ষণ পর্যন্ত সে এই জায়গাতেই ঘোরাঘুরি করবে, ঠিক আছে? এই যে দেখছেন এই জায়গাটা একবার একবার চেষ্টা করছে, পারে নাই, রাখতে পারে নাই। এই যে দেখেন এই জায়গায় এই সিগন্যালে যারা বুঝ, আমি শিখাইছি, যারা বুঝছেন তারা এখান থেকে কাট আপ করছেন, আর যারা বুঝেন নাই তারা এখনো ধরে আছেন। তো এই দেখেন উপরের দিকে এদিকেও আছে সতেরো আঠারোর দিকে, কিন্তু ওইদিকে এখনো এদিকে ডাউনে চলে আসছে। ডাউনটা না কাটা পর্যন্ত এটা আর দ্বিতীয়বার কিছু বলা যাচ্ছে না। Baraka power, B A R A, আপনারা অনেকে আমি দেখছি যে মানে ওই যে পাঁচ দশ টাকার শেয়ারের মধ্যে থাকতে পছন্দ করেন, কিন্তু আমি যে আলোচনাগুলো করি ওইদিকে দেখেন পাঁচ দশ টাকা শেয়ারের গুলোতে একটু উঠতে দশ বারো টাকার শেয়ার উপরে ইয়ে থাকে। আচ্ছা, বারাকা পাওয়ারের কিছুটা ট্রেন্ড ভালো, বুঝছেন, কিছুটা ট্রেন্ড ভালো আছে। এদিকের পজিশন না ভাই, এদিকেও ডাউন ট্রেন্ড। এই যে ভলিউমগুলো ভলিউমগুলো দেখছেন, এগুলো এই যে এখানে উপরে ডোজি করছে, আস্তে নামতেছে। এখন এটা বারাকা পতেঙ্গার চেয়ে বারাকা পাওয়ারের কিছুটা পজিশন ভালো আছে। এখন সে সাপোর্ট জোনে, মানে সাপ্লাই জোনকে সাপোর্ট জোন তৈরি করে ফেলছে, এখান থেকে এখানে নিয়ে গেছে, এটা ধীরে ধীরে একটু যাবে। আর এইদিকে সাপ্লাই না, এগুলো হচ্ছে ট্রেন্ডি শেয়ার, নিচে আসছে এইভাবে, এভাবে নামছে, এভাবে উঠছে, এগুলো ট্রেন্ডি শেয়ার। এগুলো যদি আপনি আর একটু ক্লোজলি দেখতে চাই তাহলে এটা যদি কোনোভাবে টিকে যায় ভালো হয়, তাহলে ষোলো ষোলো টাকার দিকে সাপ্লাই, ষোলো সতেরো টাকার দিকে সাপ্লাই। তো যারা বারাকা পাওয়ার আছেন তাদের জন্য একটু ভালো পজিটিভ আছে, কিন্তু বারাকা পতেঙ্গা ভালো পজিশন নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখনই ভিডিও আপলোড দেবো এবং আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার ক্ষুদ্র বিনিয়োগকারী ভাই বোনেরা আছেন। ভিডিও দেখবে, শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইব করলে নোটিশ নোটিফিকেশন চলে যাবে, দ্বিতীয়বার আমাকে আর রিকোয়েস্ট করা লাগবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।